সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান ইসরায়েল শত্রু ভাবাপন্ন দুটি দেশ এতদিন একে অপরকে হুমকি ধামকি দিয়ে আসছিল। এবার তো ইরানে সরাসরি আক্রমণই করেছে ইসরায়েল। তবে বসে নেই ইরানও। পাল্টা হামলা করতে এতটুকু সময় নেয়নি খামেনির দেশ। প্রশ্ন হচ্ছে, কিভাবে ইসরায়েলে আক্রমণ করল ইরান? ইরান কি পারবে ইসরায়েলকে উপযুক্ত জবাব দিতে? আর ইরানে অ্যাটাক করতে গিয়ে কি ধরনের ক্ষতি হলো ইসরায়েলের? এসব খবরের মাঝে বড় চমক হয়ে দেখা দিয়েছে, আর তা হলো পালিয়ে গেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিন্তু কেন, কোথায় পালালেন তিনি? এসব প্রশ্নের উত্তর সহ ইরান ইসরায়েল যুদ্ধের খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। অবশেষে গেল শুক্রবার তেরো জুন রাতে ইরানের রাজধানী তেহরানে হামলা চালায় দখলদার ইসরায়েল। তেহরান ও এর আশপাশের এলাকায় অবস্থিত ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনাগুলোর উপর আকাশপথে একাধিক হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এর পরদিনও ইরানের রাজধানী তেহরানের মেহেরবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে বড় বিস্ফোরণ হয়েছে। The Times of Israel জানিয়েছে, শনিবার চোদ্দ জুন ভোরে অন্তত দুটি মিসাইল বিমানবন্দরটিতে আঘাত হানে। সেই সাথে ইসরায়েলের হামলায় ইরানের সামরিক প্রধান সহ পরমাণু বিজ্ঞানী এবং বেসামরিক অন্তত আশি জনের প্রাণহানি হয়েছে। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় নতুন মোড় নিয়েছে পরিস্থিতি। ইরানের হামলায় ইসরায়েলের দুটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে বলে দাবি করেছে দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ। তাসনিম নিউজের বরাতে জানা গেছে, ভূপাতিত যুদ্ধ বিমানগুলোর একটি নারী পাইলটকে আটক করেছে ইরান। তবে ইসরায়েলি সেনাবাহিনী এই দাবি অস্বীকার করেছে। তারা বলছে, তাদের কোনো বিমান ভূপাতিত হয়নি এবং কোনো সেনা সদস্য নিখোঁজ বা বন্দী হননি। এই হামলার দাঁত ভাঙা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে আইআরজিসি। এর প্রেক্ষিতে এবার ইসরায়েলে হামলা চালালো ইরান। এই ঘোষণার পরপরই শতাধিক ড্রোন নিক্ষেপ করে ইসরায়েলকে পাল্টা জবাব দিয়েছে ইরান। ইসরায়েলের হামলার পাল্টা জবাব দিতে অপারেশন ট্রু প্রমিস থ্রি অভিযান শুরু করেছে ইরান। তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন অংশ লক্ষ্য করে এরই মধ্যে তিন দফায় শত শত মিসাইল ছুঁড়েছে তেহরান। ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের রাজধানী তেল আবিব ও ফিলিস্তিনের অধিকৃত জেরুজালেমে বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। চোদ্দ জুন শনিবার মধ্যরাতে এই হামলা চালায় ইরান।
কিছুক্ষণ বিরতি দিয়ে দিয়ে রাতভর ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করেছে, এমন খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের প্রচারিত একটি ভিডিওতে দেখা গেছে, তেল আবিবে মিসাইল সদৃশ্য বস্তু আছড়ে পড়ার পর ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে, আর এতেই পিলে চমকে গেছে ইসরায়েলের, বিশেষ করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। চোদ্দ জুন সকালে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বরাত দিয়ে the Times of Israel জানিয়েছে, ইরান থেকে ইসরায়েলের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা শনাক্ত করা হয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হুমকি প্রতিহত করার জন্য কাজ করছে। আগামী কয়েক মিনিটের মধ্যে দেশজুড়ে সাইরেন বাজবে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বেসামরিক নাগরিকদের বোমা আশ্রয় কেন্দ্রে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। এর কয়েক মিনিট পরই তেল আবিব ও জেরুজালেমে বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইরানের শতাধিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিষয়টি ইসরায়েলি কর্তৃপক্ষ স্বীকার করে বলছে, নতুন করে ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে, যার কারণে ইসরায়েলে ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়ছে। ইরানের এসব ক্ষেপণাস্ত্রের আলোর রেখা আর আগুনের গোলাগুলো অন্ধকারকেও আলোকিত করে তুলছে। এতে আতঙ্কিত হয়ে পড়েছে ইহুদিরা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ঘোষণা মেনে বাংকারে যেতে দিক বিদিক ছুটোছুটি করতে থাকেন ইহুদিরা। ইসরায়েলিদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইসরায়েলের মাটিতে আছড়ে পড়ছে একের পর এক ইরান থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এতে ষাট জনের বেশি আহত হয়েছে বলে জানা গেছে, যার মধ্যে গুরুতর আহত একজন নারী চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারিয়েছেন। ইরানের গণমাধ্যমগুলো দাবি করেছে, ইসরায়েলের দিকে শত শত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। যদিও ইসরায়েল ডিফেন্স ফোর্সেস অনুমান করছে প্রকৃত সংখ্যা একশোর কম। এসব কয়েকটি ক্ষেপণাস্ত্র মধ্য ইসরায়েলে আঘাত হেনেছে। তেল আবিব এলাকায় বড় বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বেশ কয়েকটি এলাকা থেকে এসব আঘাতের ধোঁয়া উঠতে দেখা গেছে। আইডিএফ জানিয়েছে, হোম ফ্রন্ট কমান্ডের সৈন্যরা তেল আবিব এলাকার একটি ভবন থেকে একজন বেসামরিক নাগরিককে উদ্ধার করেছে। ভবনটিতে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছিল। অন্যান্য শহরেও উদ্ধার অভিযান এগিয়ে চলছে। গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে সংবাদ মাধ্যম তেহরান টাইমস জানিয়েছে, ইসরায়েলে পাল্টা হামলায় ইরান শতভাগ সফলতা অর্জন করেছে।
আইআরজিসি বলছে, তারা ইসরায়েলের বেশ কিছু সামরিক ঘাঁটি, গুপ্তচর ভিত্তি এবং অস্ত্র কারখানায় সঠিক লক্ষ্যভেদে সফলভাবে আঘাত হেনেছে। স্যাটেলাইট ছবি ও গোয়েন্দা তথ্য সামনে এনে তারা বলছে, অনেক কৌশলগত স্থান সফলভাবে ধ্বংস হয়েছে। হাইফা বন্দরকেও আঘাত করা হয়েছে। ইসরায়েলি নাগরিকদের ক্যামেরায় তেল আবিবের বিভিন্ন স্থানে ক্ষতির চিত্র ধরা পড়ছে। যদিও ইসরায়েল দাবি করছে তারা ইরানের আঘাত ঠেকাতে পেরেছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ব্রিটেন ও ন্যাটো ইসরায়েলের পাশে থেকে এই ক্ষেপণাস্ত্র হামলা প্রতিরোধের চেষ্টা করলেও সফল হয়নি বলে দাবি ইরানের। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণা দিয়েছেন, ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলকে অসহায় করে তুলবে। আইআরজিসি নবনিযুক্ত প্রধান মোহাম্মদ পাকপুর বলেছেন, ইরানের পাল্টা হামলা ইসরায়েলের জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, যা হবে কঠিন ও যন্ত্রণাদায়ক। অর্থাৎ ইহুদিদেরকে নরকে পাঠানোর দরজা খুলে দেওয়া হবে এই ইরানের মাধ্যমে। এদিকে ইরানের প্রতিশোধের হুমকি পেয়ে ভয়ে পালিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মাটির নিচে বাংকারে গিয়ে আশ্রয় নিয়েছেন তিনি। সেখানে তার সঙ্গে অবস্থান করছেন নিরাপত্তা বাহিনীর প্রধান ও উচ্চ পদস্থ মন্ত্রীরা। চোদ্দ জুন শনিবার মধ্যরাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel. অন্যদিকে ইরান নিউজের বরাত দিয়ে ইসরায়েলের গণমাধ্যমগুলো বলছে, অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুকে। ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে তাকে গ্রিসে নিয়ে যাওয়া হয়েছে। নেতানিয়াহুর বিমানের একটি ছবি প্রকাশ করে বলছে এসব সংবাদ মাধ্যম, যেখানে দেখা যায় দুটি যুদ্ধ বিমান তার বিমানের সঙ্গে ছায়া সঙ্গীর মতো রয়েছে এবং সেটি ইসরায়েল অধিকৃত অঞ্চল ছেড়ে অজ্ঞাত গন্তব্যে যাচ্ছে। পরবর্তীতে চ্যানেল টুয়েলভ জানিয়েছে সেই বিমানটি গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করেছে। এই খবরের ভিত্তিতে বলা যেতেই পারে ইরানের ভয়ে বেনিয়ামিন নেতানিয়াহু দেশ ছেড়ে পালিয়েছেন। সংঘাত আর হানাহানি মধ্যপ্রাচ্যে যেন পিছু ছাড়ছে না। ইরান এবং ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি বিশ্বকে ভাবিয়ে তুলেছে। এই যুদ্ধ মধ্যপ্রাচ্য জুড়ে নতুন সংকট তৈরি করতে যাচ্ছে। সেই সাথে অঞ্চলটির যুদ্ধ বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। আর এটি যাতে না হয় সেজন্য সবাইকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছেন শান্তিপ্রিয় মানুষেরা। তবে বিশ্লেষকরা বলছেন, বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা সহসাই থামবে না বলেই ধরে নেওয়া যায়।
বন্ধ হোক যুদ্ধ বিগ্রহ হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।